Welcome back to my channel. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আবার কারখানায় আছি এখন। তো আমরা এক জায়গায় যাবো, একটা সারপ্রাইজ আছে, চলো আমি আর ফিরোজ যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের সারপ্রাইজ দেবো, চলো যাই। এটা দেখো এই নতুন ফোনটা, এটা আজকে কিনলাম, এটা ইনফিনিক্স কি 15। পিছনে ব্যাগটা দেখি, ব্যাগটা দারুণ করে ব্যাগের।
এলইডি জ্বলে এখানে।
ঠিক আছে মোবাইলটা। তো গাইস কারেন্ট চলে গেছে, ওই জন্য আমরা এখন বসে আছি। কারেন্ট না আসলে আবার কাজ হবে। Guys
2.5 lakh, 2.5 lakh.
hello guys, welcome back to my channel.
LCD, LCD.
তো আমি এখন আছি কারখানায়, কারখানায় কারেন্ট নেই, ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছি পুরো ব্লার হয়ে যাচ্ছে, ব্যাপারটা হয়েই যাবে। কত করে? 15 টাকা পিস। এটা একটা পিলে
30 টাকা গো।
কিরকম আওয়াজ করতেছে।
অনেকটা ছিল তো।
একসাথে অনেক ছেলে এদের মাছ খাওয়াতে।
হ্যাঁ। তুমি।
Hello guys, welcome back to my channel. তো আমরা এখন ঘুরোঘুরি করছি রাস্তার মধ্যেখানে, দেখতেই পাচ্ছ তোমরা কারেন্ট নেই, কি করা যাবে, আশেপাশে ভিডিও নিচ্ছি। Hello guys, welcome back to my channel. আজকের ব্লগ হচ্ছে খুব, মানে আমি আজকে ডেলি ব্লগ করছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পিছনে ক্যামেরাম্যান আছে একটা ফিরোজ, তো আমি আর ফিরোজ ব্লগ বানাচ্ছি। তোমরা দেখতে পাবে আমার ইউটিউব চ্যানেলে road rider 09। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকো, কারণ আমার বড় চ্যানেল বানাতে হবে, আমার খুব শখ। ফিরোজ আছে আমার ভিডিও বানাচ্ছে, আমিও আমার ভিডিও বানাচ্ছি। আজকে কারেন্ট নেই, কাজ খুব একটা কম আছে, তো আজকে আমি ভিডিও বানিয়ে নিই, তারপর কাল দেখা যাবে এডিট করে কেমন হয়, তারপর কাল দেখা যাবে এডিট করে কেমন হয়, ঠিক আছে। তো guys welcome back to my channel. তো পিছনে আবার এসছে রাজা পাপড়ওয়ালা, রাজা পাপড় পুরো আমারও আসবে, এটাও আসবে, বুঝতে পেরেছিস? আমারও আসবে, ফোনেও আসবে ভিডিও। রাজা পাপড়ওয়ালা গুলকে দিয়েছে, বুঝতে পেরেছিস? চা দোকান থেকে ঘুরে আসি।
আর ক্যামেরার দিক থেকে, আমার ক্যামেরার দিক থেকে অতটা খাস করিনি।
ক্যামেরার দিক থেকে ঠিক আছে, 60 FPS, বুঝতে পেরেছিস?
হ্যাঁ, গেমের দিক থেকে খাস করি।
60 FPS ঠিক আছে। আবহাওয়াটা দারুণ আজকের, কিন্তু ফিরোজ এখন ভিডিও করার ব্যস্ত হয়ে গেছে ভিডিও করতে করতে। আমি আছি, যাচ্ছি দোকানের দিকে। তোরা কি খেলতেছিস? তোরা কাজ নেই? হ্যাঁ কি কি? হ্যাঁ
যাচ্ছি, বোঝা যায় না, পুরো যেন আস্তে আস্তে যাচ্ছি।
আমার তো পরিষ্কার বোঝা যাবে।
তো গাইস আমরা দোকান থেকে নলির প্যাকেট নিয়ে নিচ্ছি দুটো, একটা একটা দুটো নিয়ে নিচ্ছি। এখন আমরা যাবো বাড়ির দিকে, চলো ঘুরে আসি বাড়িতে যাই। বিশাল গরম হচ্ছে এখানে, কিন্তু দেখা যাচ্ছে গাইস নলি খাচ্ছি। গাইস আমরা এখানে এখন সব সেটিং করছি ক্যামেরা, ফিরোজ দোকানে গিয়েছে, আমরা এখানে বসে রয়েছি, বুঝতে পারছো গাইস। তো ক্যামেরাটা সেলফি লাইটিতে সেটিং করে নিয়ে আমরা বাড়ি যাব।
এসব আমরা বড় হই।
আমরা ভিডিও করতে করতে বাড়ি যাচ্ছি দোকান থেকে, গিয়ে দেখি কারখানায় কারেন্ট এসছে কিনা। কারেন্ট যদি এসে থাকে তাহলে কাজ করবো, কারেন্ট না আসলে তাহলে আর কিছু করার নেই। আমাদের কারখানায় আবার কি হয়েছে কিছু বুঝতে পারছি না। যাবো কারখানায় কারেন্টের ডিস্টার্ব হয়ে গেছে, বুঝলে, কারেন্টের ডিস্টার্ব হয়ে গেছে, ওই জন্য কিরম দেখাচ্ছে। ম্যাচ চলবে
হ্যাঁ, চারটে আর সাদা। হ্যাঁ।
এখন আসে না তো?
না, কারেন্ট তো না ঠিক করলে আসবে কি করে?
যে এবার এই সাথে যাচ্ছে, এবার।
সোজা চল। Welcome back to my channel. তো অন্ধকারে কেমন লাগছে আমি জানি না, কিন্তু আমি কারখানায় চলে এসেছি। আমার সাউন্ডও শোনা যায় না, আমি বুঝতে পেরেছি। এখন হচ্ছে পকেট গোল করতে রয়েছে, পকেট গোল করবো আমি। বাড়িতে চলে এসেছি। ঘোলা ঘোলা লাগছে কেন ক্যামেরা, এবার একটু ক্লিয়ার লাগছে। এইগুলো সব গোল করে দিয়ে হবে। এই একটা পকেট আছে, এই পকেটের বান্ডিলটাও গোল করে দিয়ে হবে। মেশিনের ধারে যাই, এগুলো গোল করে দেখাচ্ছি তোমাদের কতটা হয়। তো সব মানে ছাঁট কাপড় আছে বেশিরভাগ, ওই জন্য অনেক রকম কালার দেখাচ্ছে। মেশিন চালিয়ে গেলেছি, ডুম জ্বালে না কেন? কারণ ডুম এখানে খোলা রয়েছে, ডুম লাগাতে হবে। শুধু পাখার হাওয়া খাচ্ছিলাম। পকেটগুলো গোল করে নিচ্ছি, চলো।